আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি শীতের ইউনিক একটা পিঠার রেসিপি, রোল পুলি পিঠা। তো এই রোল পুলি পিঠা বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম চালের গুঁড়া নিয়ে নিলাম। এটা দোকানের কিনা চালের গুঁড়া। এখন এখানে দিব আমি মতো দিব লবণ, আর মিষ্টির জন্য এখানে হালকা একটু চিনি দিয়ে দিব। এই 2 চামচের মতো দিলাম, যেহেতু পুর বানাবো, পুরে কিন্তু আমার মিষ্টিটা থাকবে, এর জন্য হালকা একটু মিষ্টি দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলো মিশাই নিলাম। আজকের এই পিঠাটা কালারিং হবে, আমি সাদা বানাবো না। এখন এই পর্যায়ে দিব, এই যে এখানে এক গ্লাস কুসুম গরম পানি নিছি, যেহেতু চালের গুঁড়াটা শুকনো, এর জন্য কুসুম গরম পানি দিয়ে আমি চালটাকে গোলায় নিব। আজকের এই ইউনিক রোল পুলি পিঠা কিন্তু আমি ভাপেও সিদ্ধ করব না, আর তাওয়ায় ভেজেও নিব না। একেবারে সহজ উপায়ে আমি আপনাদের সাথে আজকে এই নারকেলের রোল পুলি পিঠাটা শেয়ার করব। এই যে ব্যাটারটা এরকম হবে, ব্যাটারটা করা হয়ে গেল। এখন এখান থেকে অল্প একটু এই সাদা চালের গুঁড়া আমি রেখে দিব, এই যে একটু ডিজাইনের জন্য রেখে দিলাম। এখানে এই যে সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়ে দিব। আমার আজকের পিঠাটা গ্রিন বানাবো। রেডি হয়ে গেল। এখন প্রথমে আমি নারিকেলের পুরটা বানাই নিব। এই যে রোল পুলি পিঠা বানানোর জন্য আমি প্রথমে নারকেলের পুরটা বানাই নিব। এই যে এখানে দেখেন, এই একটা নারিকেল কোরানো, এটা আমি মার্কেট থেকে নিয়ে আসছি, একেবারে ফ্রেশ কোরানো, দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখানে দিব আমি 3 চামচের মতো দিব চিনি। এখন আমি পুরটা বানাই নিব। একেবারে সহজ আজকের রেসিপিটা। আর যেহেতু সামনে শীত চলে আসতেছে, আমাদের এখানে কিন্তু আগের চেয়ে গরমটা কমে গেছে, এর মানে শীত চলে আসবে। তো শীত চলে আসার আগেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ইউনিক রোল পুলি পিঠাটা। নারকেলের পুর রেডি করা হয়ে গেল। এখন এটাকে আমি নামাই নিব, নামায়া পিঠাগুলো বানানো শুরু করব। রোল পুলি পিঠাটা বানানোর জন্য প্রথমে একটা গ্লাসের মধ্যে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিলাম। একটু ডিজাইন করব বললামই তো, ডিজাইন করলে বাচ্চারা অনেক পছন্দ করে। এখন এই যে সাদা ব্যাটারটা এখানে রেখে দিছি, এটা একটু এভাবে নেড়ে এই যে নিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যাটারটা এখানে আমি ভরে নিলাম। আর এখানে একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখন সামান্য একটু তেল দিয়ে দিব। আর তেলটা ব্রাশ দিয়ে ব্রাশ করা যায়, কিন্তু টিস্যু দিয়ে ব্রাশটা করলে অনেক ভালো হয়। এই যে করে দিলাম। এখন এই যে আমি পাইপিং ব্যাগটা ব্যাটারটা রেডি করে রাখছি, এখান থেকে সামান্য ছোট্ট করে কেটে নিব। নিলাম। এখন বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দিয়ে দিব আমি এই গ্রিন ব্যাটারটা। একেবারে সহজ আজকের এই ইউনিক রোল পুলি পিঠাটা। এখন এটাকে একটু এইভাবে দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রাখবো। যে ঢাকনাটা উঠাই নিলাম, 1 মিনিটের মতো রেখে দিছি। এখন এই পুলি পিঠাটাকে আমি একটু উল্টায় দিব। দেখেন মাশাআল্লাহ, এই যে উল্টা ওই পিঠটাকে একটু ছেঁকে নিব। হয়ে গেল, এখন নামাই নিব। এই যে এখন এটাকে রোলের শেপ দিয়ে দিব। যে নারকেলের পুরটা যে বানায় রাখছি সেটাকে এই যেভাবে লম্বা করে দিয়ে, এখন পুর আপনারা যে যতটুকু খান অতটুকু দিয়ে নেবেন। একেবারে সহজ আজকে এই নারকেলের পুরে রোল পুলি পিঠাটা। এখন এই যে ভাঁজটা দিয়ে দিব, দেখেন এই যে হয়ে গেল আমার আজকে নারকেলে পুরে রোল পুলি পিঠা। মাশাআল্লাহ, এই শীতে অবশ্যই আপনারা ট্রাই করবেন, খাবেন, আমাকে কমেন্টসে জানাবেন। এইভাবে আমি বাকি পিঠাগুলি বানায় আবার আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমার এই ইউনিক নারকেলের পুরে রোল পুলি পিঠা কেমন হয়। এই যে দেখেন, শীত আসার আগেই ইউনিক পিঠা বানিয়ে নিলাম। একেবারে সহজভাবে, না গোলার ঝামেলা আছে, না বেলার ঝামেলা আছে, না ভাপে সিদ্ধ করার ঝামেলা আছে, না তেলে ভাজার ঝামেলা আছে। একেবারে নিমিষে আপনারা যাতে এই শীতের মধ্যে একটা ইউনিক পুলি পিঠা খেতে পারেন, সেটাই আমি শীত আসার আগেই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে। তো আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখাই যে কেমন হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে কোনো ঝামেলাই নাই এই পিঠাগুলা বানাতে। আমরা কিন্তু পুলি পিঠা অনেকেই পছন্দ করি, কিন্তু বানানোর ঝামেলার কারণে আমরা খাই না। তো আমার এই রেসিপিটা ফলো করে বানায়া খেয়ে দেখেন। দেখেন একেবারে পুরে ঠাসা, এই যে দেখেন।
খাইতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমার মেয়ে তো মানে খাইতেছে আর বলতেছে, আম্মু ইয়াম্মি ইয়াম্মি। তো যাই হোক, আপনারাও এরকম বাসায় বানান, খান, আর ইয়াম্মি কথাটা আমাকে কমেন্টসে জানান। তো যাই হোক, আপনারা এই শীত আসার আগেই আমি আপনাদের সাথে রোল পুলি পিঠাটা শেয়ার করলাম। আপনারাও বাসায় বানান, খান, আমাকে কমেন্টসে জানান, আর কেমন হইলো সেটাও আমাকে জানান। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।